হ্যালো বন্ধুরা, তোমাদের সকলের মঙ্গল কামনা করে দেবার্চনা কিচেন থেকে বলছি। তোমরা সবাই আশা রাখি ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আজকে তোমাদের জন্য একটা যে রেসিপি নিয়ে এসেছি, এটা হলো ট্যাংরা মাছ আর আলু দিয়ে পাতলা ঝোল। কোনো রিস্ক না, এটা তোমরা খাবে, খেয়ে দেখবে কেমন হয়। আর তোমরা কিন্তু লাইক করতে, কমেন্টস করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। তোমরা আমায় এগিয়ে নিয়ে যাবে, আমিও তোমাদের এগিয়ে নিয়ে যাব। এবার তাহলে আসি, রান্নাটা দেখো, এখন রান্না করতে যাব।
হ্যাঁ বন্ধুরা দেখো, আমি এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর ট্যাংরা মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর যে মাছে আঁশ থাকে না, সেই মাছ যখন লবণ হলুদ মাখাবে তোমরা একটু তেল লাগিয়ে নেবে। আমি তেলটা লাগিয়েও নিয়েছি, নিয়ে এই যে মাছটা ছাড়লাম, দেখো তাহলে একটু ফুটবে কম। মাছ ছেড়ে দিচ্ছি, ব্যাস এই পর্যন্ত থাকবে। এবার অল্প করে দিই, ভালো করে ভেজে নেব। একটু একটু লাল লাল করে ভাজতে হবে, বেশি কড়া করলে এই মাছটায় না টেস্ট থাকবে না। যেহেতু ট্যাংরা মাছ, একটু লাল হলে নামিয়ে, আবার কাঁচা যেন গন্ধ থাকে না, উল্টে পাল্টে লাল হলে নামিয়ে দিতে হবে। দেখতে থাকো, রান্নাটা খেয়ে দেখবে অপূর্ব টেস্ট লাগে। ট্যাংরা মাছ কত রকমের রান্না করা যায়। আমি আজকে রান্না করছি জাস্ট নর্মাল। এই তুলে নিচ্ছি। এগুলো সব হয়ে গেছে, সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার বাদ বাকিগুলো দিয়ে দিচ্ছি, দেয়া হয়ে গেল। এগুলো এইভাবে একইভাবে ভেজে নেব, দেখতে থাকো, সুন্দরভাবে ভাজবো। ও পিঠ হয়ে গেছে, এবার এই পিঠটা হয়ে এসছে ভাজা। দেখো খুব সুন্দর ভাজা হয়েছে। প্রত্যেকটা মাছের পেটের মধ্যে ডিম, জানো তো, প্রত্যেকটা মাছের পেটে ডিম। বন্ধুরা তোমরা আমার রান্না বেশি বেশি করে শেয়ার করো, কারণ আমি তো দেখো চ্যানেলটা আমার নূতন, তোমরা আমাকে এগিয়ে নিয়ে যাও। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমিও তো তোমাদের সাপোর্ট করব। আমরা একে অপরকে সাপোর্ট করলে আমরা সবাই ছোট ছোট চ্যানেলগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে, তাই না? এইবার আলু দিলাম, পাতলা পাতলা করে লম্বা করে আলু কেটে নিয়েছি, বেশি আলু দেবো না, একটা ছোট্ট আলু দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দেব সামান্য, দিয়ে নাড়াচাড়া করব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে রান্না করে খেয়ে তোমরা কে কে এরকমভাবে রান্না করো আমাকে কিন্তু জানাবে, জানাতে ভুলবে না যে আমরাও এইভাবে রান্না করি।
হ্যাঁ, দেখো কত সুন্দর লাগছে না মাছগুলো। আলুটা আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আলুগুলো। সব কটা আলু তুলে নিলাম। এবারে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, দিলাম। এর মধ্যে এবার ফোড়ন দেব জিরে, আর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভাজা না হলে যেহেতু ভালো লাগবে না, একটুখানি নেড়ে নিই। হ্যাঁ, নাড়াচাড়া করে নিয়ে টমেটোটা দিয়ে দেবো। দেখতে থাকো তোমরা, হয়ে এসছে আমার ভাজা। বেশি ভাজলে পুড়ে যাবে। এই টমেটো দিয়ে দিলাম। এবার ভালো করে টমেটোটা নাড়াচাড়া করব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আজকে শুকনো লঙ্কা বাটা একটুও দেবো না, আর লাগবে না, সামান্য পরিমাণে, যে যেমন লঙ্কা খাওয়া। আর একটু অল্প একটু আদা, হাফ চামচ, আর একটু জিরে বাটার জল দেবো। জিরে বাটা না, এই দেখো জল, বাটির ওপরে থিতিয়ে থাকা জলটা দিলাম, বাটা দেইনি, শুধু জল, জিরে বাটার জল। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, কারণ আলুগুলো তো সিদ্ধ হতে হবে, কষানোর সঙ্গে সঙ্গে একটু সিদ্ধ হবে। তারপরে ঝোলের মধ্যে, এখনকার আলুগুলো না ভালো না জানো তো, সেই জন্য আমি কষানোর সময় এবার দিচ্ছি কি বলো তো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে ঝোলের রঙটা ভালো হয়। নইলে কাঁচা লঙ্কা বাটা দেওয়া তো ঝোলটা কালো হয়ে গেলে না দেখতে ভালো লাগবে না। আমার আবার দেখতে ভালো না লাগলে সেই জিনিস খেতেও ভালো লাগে না। যার যেমন তেমন রঙটা হতে হবে। আগে তো দর্শনদারি, তারপরে তার স্বাদ। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, যে যতটুকু খাবে। কেউ এর মধ্যে গোটা লঙ্কা দিয়ে দিতে পারো, লঙ্কা যদি ভালো খাও। হলুদ দিয়ে দিলাম। দেখো একটু যাতে রং হয়। এইবার আমি এর সঙ্গে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব, কারণ মাছগুলো তো ভাজা মাছ, ওটা একসাথে নাড়াচাড়া করলে মশলাগুলো কষার সময় ওর মধ্যে চলে যাবে। এবার থালার মধ্যে জল দিয়ে হলুদ দিয়ে নিলাম। এইভাবে দিলে তোমাদের না তরকারি রং খুব ভালো হবে। দিয়ে দেখবে আমার কথা শুনে। এবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এই জলটা আমি ঢেলে দেব, থালার জলটা। ব্যাস, এই জলটা ঢেলে দিলাম। দেখো সামান্য একটু জল দেবো, বেশি না। ব্যাস, এখনই দেখো রঙটা কত সুন্দর। কে বলবে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি? কাঁচা লঙ্কা দিয়ে বাটা রান্না করলে কালো দেখা যায়, কিন্তু আমার কাছে তা অসুবিধা হয় না, আমি ঠিক রঙটা তৈরি করে নেব। দেখো কত সুন্দর লাগছে। এবার এটাকে ফুটতে দিতে হবে। ফুটবে, আলু সিদ্ধ হবে, পরিমাণ মতো ঝোলটা থাকবে। এবার ফুটুক ভালো করে, আলুগুলো সিদ্ধ হোক, তোমরা দেখতে থাকো।
তোমরা এভাবে করে খেয়ে, হ্যাঁ তবে হ্যাঁ একটা কথা শোনো, আজকের এই রান্নাটা না খেতে গেলে অন্য দিনের থেকে কিন্তু একটু ভাত বেশি খেয়ে ফেলবে। হয়ে গেল আমার আলু সিদ্ধও হয়ে গেছে, ঝোলটা নামিয়ে দিলাম। ব্যাস দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? হয়ে গেল। তোমরা এইভাবে করবে, করে খেয়ে আমাকে জানাবে, লাইক শেয়ার কমেন্টস করবে, ভুলবে না একদম, বেশি বেশি।